মেসিকে স্কুইড গেমের পার্টিসিপেন্ট বানিয়ে দেওয়া হয়েছে। সালমান খান মোজোর বোতল নিয়ে প্রমোশন করছে। পরেরটাতে শাহরুখ খান লেস চিপসের প্রমোশন করছে। এই সবকিছু কিন্তু AI দিয়ে তৈরি করা এবং এই টাইপের ইমেজ কিভাবে বানানো যায় সেটা কিন্তু ফ্রিতে আমাদের SR DREAM IT পেজে একটা টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওটা পুরোটা কিন্তু AI জেনারেটেড, একটা ইমেজ থেকে পুরো ভিডিওটা তৈরি করা হয়েছে। আবার লাস্টে বাঘ বানিয়ে দেওয়া হয়েছে। মানে যার যেরকম মনে হচ্ছে সেরকমই কন্টেন্ট বানাতে। আপনি যদি এরকম AI ভিডিও বানাতে চান এবং এই AI ভিডিওগুলো দিয়ে আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে চান, তাহলে কিন্তু এটা সম্ভব। AI দিয়ে এখন সবকিছুই করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি digital marketing basic to advance অথবা আমাদের যতগুলো ব্যাচ আছে SR DREAM আইটির অথবা AI কন্টেন্ট ক্রিয়েশনের যে ক্লাসগুলো হয় AI কন্টেন্ট ক্রিয়েশন কোর্সে, এই স্টুডেন্টদের কাজগুলো আমি আজকে দেখাবো। তো আমি প্রথমেই ফেসবুকে চলে আসলাম। এরপর সার্চ বক্সে যেয়ে আমি টাইপ করব A I content creation academy by S R Dream I T. এটা সার্চ করলে দেখবেন একটা গ্রুপ চলে আসবে, A I content creation academy by S R Dream I T. এই গ্রুপে আমি চলে যাব। এটা আমাদের SR DREAM IT থেকে ক্রিয়েট করা একটা গ্রুপ, যেখানে আমাদের স্টুডেন্ট এবং নন স্টুডেন্ট সবাই জয়েন আছেন। যদিও আমাদের স্টুডেন্টদের পোস্টগুলো শুধু আমরা অ্যাপ্রুভ করি, আপনারা এখানে আসলে আমাদের স্টুডেন্টদের সকল কাজ দেখতে পারবেন, কে কি বানাচ্ছে না বানাচ্ছে সবই দেখতে পারবেন। আমাদের টার্গেট এই গ্রুপের মেম্বার এখন এগারো হাজার আছে, এটাকে এক লাখ পর্যন্ত নিয়ে যাওয়া। তো একসময় বাংলাদেশের সবচেয়ে বড় AI কন্টেন্ট ক্রিয়েশনের উপর গ্রুপ হবে আমাদের এই গ্রুপটি ইনশাআল্লাহ। সো আমি একটু এটা রিসেন্ট মিডিয়াতে একটু চলে যাই। এই যে রিসেন্ট মিডিয়াতে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর ফটো আছে আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে, পাশাপাশি প্রচুর ভিডিও পাবেন যেগুলো তৈরি করেছে সবই AI দিয়ে। আমি সি অলে একটু ক্লিক করি, এখানে দেখেন ঢাকা শহরের উপর একটা ইমেজ আমরা দেখতে পাচ্ছি এবং এখানে অনেক সেলিব্রিটি ব্যবহার করে ইমেজ তৈরি করা আছে, অনেক সিজিআই টাইপের ইমেজ তৈরি করা আছে, মিনিয়েচার টাইপের ইমেজ তৈরি করা আছে, কার্টুন ক্যারেক্টারকে রিয়েলিস্টিক ইমেজ বানানো হয়েছে। চলেন আমরা এক এক করে দেখি। এখানে ঢাকা শহরের একটা সামারি বলা যায়, এখানে একটা ছোট ক্যাপসুলের মধ্যে বাইতুল মোকাররম মসজিদ, পাশাপাশি অন্যান্য জিনিসগুলো নিয়ে খুব সুন্দর একটা ক্যাপসুল তৈরি করেছে। এরপরের ইমেজটায় যদি যাই, একটা কাপের মধ্যে ওভারঅল বাংলাদেশের একটা সিনারিও ফুটে উঠেছে, যেমন শহীদ মিনার, স্মৃতিসৌধ, জাতীয় সংসদ, সবকিছু এখানে আমি দেখতে পাচ্ছি। পরের ইমেজটায় যদি যাই, সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন শর্টস ভিডিও আছে, একজন আপলোড করা শুরু করেছে আমাদের নিরানব্বই টাকার ওয়ার্কশপটি করে উনি এই কাজগুলো করা শুরু করেছেন এবং ওনার ভিডিওগুলোতে দেখতে পাচ্ছি কোনোটাতে এগারোশো ভিউজ, কোনোটাতে এক হাজার ভিউজ, কোনোটাতে বাইশশো ভিউজ অলরেডি হয়ে গিয়েছে। পাশেরটাতে একটু যদি যাই, এটা একটা ভিডিও, এটার মিউজিকটা তৈরি করা হয়েছে সোনো AI দিয়ে এবং এই ভিডিওটাও তৈরি করা হয়েছে AI দিয়ে। আমরা একটু পরেরটাতে যাই, এখানে একটা ফানি ভিডিও বানানো হয়েছে, এখানে ফানি একটা মিউজিকও অ্যাড করা হয়েছে। তো এই ভিডিওটা পুরোটা কিন্তু AI জেনারেটেড, একটা ইমেজ থেকে পুরো ভিডিওটা তৈরি করা হয়েছে। আবার লাস্টে বাঘ বানিয়ে দেওয়া হয়েছে। মানে যার যেরকম মনে হচ্ছে সেরকমই কন্টেন্ট বানাচ্ছে, কারণ AI দিয়ে সবকিছু করা যায়। আপনি আপনার ইমাজিনেশনকে কাজে লাগিয়ে আপনি যে কোনো টাইপের কন্টেন্ট বানাতে পারবেন। তারপরেরটাতে যাই, এখানে একটি গান এবং এই ভিডিও দুইটাই AI দিয়ে তৈরি করা হয়েছে। আমরা তারপরে যাই, আমরা এখানে একজন সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি, কাজল হাতে ড্যানিশ নিয়ে প্রমোশন করছে। পরেরটাতে সালমান খান মোজোর বোতল নিয়ে প্রমোশন করছে। পরেরটাতে শাহরুখ খান লেস চিপসের প্রমোশন করছে। এই সবকিছু কিন্তু AI দিয়ে তৈরি করা এবং এই টাইপের ইমেজ কিভাবে বানানো যায় সেটা কিন্তু ফ্রিতে আমাদের SR DREAM IT পেজে একটা টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। সেটাতে সম্পূর্ণ ডিটেলসে বলা হয়েছে যে কিভাবে যে কোনো সেলিব্রিটির ফেস ব্যবহার করে আপনি ফান পারপাসে এরকম টাইপের ইমেজ বানাতে পারবেন। আর এগুলার আরো আপডেটেড ভার্সন আমাদের কোর্সগুলোতে শেখানো হয়। সো আমরা একটু পরের ইমেজটায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে একটা কার্টুনিশ টাইপের ইমেজ তৈরি করেছে ফেসবুকের উপর ভিত্তি করে এমডি আলী আফসার সম্রাট। উনিও আমাদের AI কন্টেন্ট ক্রিয়েশন ওয়ার্কশপের স্টুডেন্ট। তারপর এটা উনি একটা পোস্টারের মতো তৈরি করেছেন, প্রোডাক্ট প্রমোশন টাইপ। এরপর একটা ভিডিও তৈরি করেছেন, ভিডিওটা একটা স্টোরি টাইপের ভিডিও, যেখানে একটা মুরগি নিয়ে পুরো স্টোরিটা, এখানে ভয়েস ওভার বাংলায় করা হয়েছে সেটাও AI দিয়ে, আবার এই যে ভিডিওটা বানানো হয়েছে সেটাও AI দিয়ে।
তারপরে যদি আমি যাই,
সো উনি একটা স্টোরি ফুটায় তোলার চেষ্টা করছে যে একটা মুরগি তার হয়তোবা বাসায় শিয়াল অ্যাটাক করছে, তো সেটা নিয়ে খুব সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছেন উনি। পরেরটায় যদি যাই, বাটলু দি গ্রেট, এইটার যে ইমেজটা এটাকে নিশ্চয়ই রিয়েলিস্টিক ইমেজ বানিয়েছে। ওয়াও, এটাকে রিয়েলিস্টিক ইমেজ বানিয়েছে। আমাদের যে চাইল্ডহুড যে কার্টুনগুলো আমরা দেখতাম সেই কার্টুনগুলোকে বাস্তবে রূপান্তর করা, রিয়েলিস্টিক ইমেজ বানানো, এটাও কিন্তু ক্লাসে শেখানো হয়। সো উনি কিন্তু সেটাই প্র্যাকটিস করছেন এখানে। উনি হোমওয়ার্ক সাবমিট করেছেন I guess. এখানে একটা AI ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা AI ভিডিও হয়েছে। এই টাইপের AI ভিডিওগুলো কিন্তু প্রচুর চলে, ইউটিউব শর্টস হিসেবে আপলোড করা যায়। এখানে কিন্তু উনি প্রম্পটটাও দিয়ে দিয়েছে যে কোন প্রম্পট ব্যবহার করে উনি কাজ করেছেন। সো আমাদের স্টুডেন্টরা শুধু যে নিজেরা প্র্যাকটিস করতেছেন, হোমওয়ার্ক সাবমিট করতেছেন তা না, আমাদের স্টুডেন্টরা কিন্তু পাশাপাশি তারা তাদের কাজের যে রেজাল্টগুলো সেগুলো শোকেস করতেছে, পাশাপাশি প্রম্পটগুলো অন্যের সাথে শেয়ার করতেছে যাতে বাকিরাও ব্যবহার করতে পারে এই প্রম্পটগুলো। আমি পরেরটাতে একটু যাই। এখানে একটা মিনিয়েচার ইমেজ তৈরি করা হয়েছে, ছোট ছোট আমাদের লিলিপুট টাইপের মানুষ একটা কেকের উপর বসে আছে, কিউট কিউট বাচ্চারা কেকের উপর বসে আছে। এই টাইপের ইমেজ কিভাবে জেনারেট করা যায় এগুলোও কিন্তু ক্লাসে শেখানো হয়। এই ইমেজের পাশাপাশি দেখেন সিজিআই টাইপের ইমেজ, একটা বড় পিৎজা, পিৎজা থেকে একেবারে চিজ গলে গলে পড়ছে, তা আবার স্ট্যাচু অফ লিবার্টির উপর থেকে। এই টাইপের ইমেজ এবং এগুলোকে ভিডিও কনভার্ট করা সবকিছুই কিন্তু ক্লাসে দেখানো হয়। সো তারা কিন্তু সেটাই করতেছে, ক্লাসে দেখানোরগুলো তারা প্র্যাকটিস ফাইল হিসেবে এই গ্রুপে আপলোড করতেছে। এরপরে স্পাইস বম, একটা বার্গার নিয়ে আসতেছে ক্রেন দিয়ে, এটাও কিন্তু AI জেনারেটেড একটা ইমেজ, এটাও কিন্তু AI জেনারেটেড একটা ইমেজ। এখানে শাহরুখ খানের হাতে স্পিড, মানে খুব মজার মজার কিন্তু কন্টেন্ট বানাচ্ছে আমাদের স্টুডেন্টরা। তারপর এই ভিডিওটা দেখেন, এটা কিন্তু একটা ইমেজ থেকে ভিডিও বানানো, একটা কাপ থেকে চিজ গলে গলে পড়ছিল, বাট এটা আসলে ভিডিওতে কনভার্ট করার সময় এটা অন্যরকম হয়ে গেছে। তো এটা পিকা ল্যাবস দিয়ে করা হয়েছে, মেড উইথ পিকা লেখাই আছে।
এটা পিক্সভার্স এআই দিয়ে তৈরি করা হয়েছে, দুইটা ছোট টাইগার বা ছোট টাইগারের বাচ্চা খুব সুন্দর করে নাচানাচি করতেছে। সেরকম মজার মজার ইমেজ এবং ভিডিও বানানো যাবে, আপনিও চাইলে বানাইতে পারেন। এখানে শাহরুখ খানকে একেবারে বাচ্চায় কনভার্ট করে ফেলা হয়েছে। এরপর একটা দেখতে পাচ্ছি যে পোগো ক্যাফে, একটা কফি যেটাকে কেকে রূপান্তর করে ফেলা হয়েছে, এটাও কিন্তু এআই দিয়ে তৈরি করা হয়েছে। এরকম মজার মজার কন্টেন্ট আমাদের স্টুডেন্টরা বানাচ্ছে, যেগুলো কিন্তু তারা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় আপলোড করছে, অনেকে টিকটকে আপলোড করছে। সো কিছু জায়গা থেকে মনিটাইজেশন পাওয়া যায় এই টাইপের কন্টেন্ট আপলোড করে, কিছু জায়গা থেকে পাওয়া যায় না। স্পেশালি ফেসবুক এবং ইউটিউবে প্রচুর মনিটাইজেশন পাওয়া যাচ্ছে এআই ভিডিও আপলোড করে। সো আপনি যদি এরকম এআই ভিডিও বানাতে চান এবং এই এআই ভিডিওগুলো দিয়ে আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে চান, তাহলে কিন্তু এটা সম্ভব। এআই দিয়ে এখন সবকিছুই করা যায়। এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এআই দিয়ে তৈরি করে এবং আমরা দেখতে পাচ্ছি এটা হেইলুও এআই দিয়ে তৈরি করা, যে বাঙালি কিছু ছেলে এবং মেয়ে একসাথে চা খাচ্ছে। এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এআই দিয়ে তৈরি করা। তো ফার্স্টে ইমেজ তৈরি করা হয়েছে, দেন ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করা হয়েছে। তো এরকম প্রচুর কন্টেন্ট আছে আমাদের স্টুডেন্টরা বানাচ্ছে। আমরা যদি একটু ব্যাকে চলে আসি, তো আমি গ্রুপের একেবারে শুরুতে চলে আসলাম এবং একটু নিচে যেয়ে দেখাই এতক্ষণ আমরা কোথায় ছিলাম। এতক্ষণ ছিলাম আমরা রিসেন্ট মিডিয়াতে এবং এই রিসেন্ট মিডিয়াতে সি অলে ক্লিক করলে এখানে আপনি ফটো এবং ভিডিও সেকশন পাবেন, অ্যালবামের সেকশন পাবেন। ফটোসে আপনি হাজার হাজার, লিটারেলি হাজার হাজার এক্সাম্পল পাবেন। আমাদের ফ্রি ওয়ার্কশপের স্টুডেন্ট অথবা পেইড ওয়ার্কশপের স্টুডেন্ট অথবা আমাদের এআই কন্টেন্ট ক্রিয়েশন কোর্সের স্টুডেন্ট, তাদের হোমওয়ার্ক, তাদের প্র্যাকটিস, এই জিনিসগুলো আপনারা এখান থেকে খুঁজে পাবেন। সো আপনি ফটো সেকশনে জাস্ট স্ক্রল করবেন এবং প্রচুর ইমেজ এখানে দেখতে পারবেন। আপনি যদি নিজে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, এই গ্রুপ থেকে কিন্তু আইডিয়াও নিতে পারবেন। আমি স্ক্রল করে শেষ করতে পারবো না, এত হিউজ ইমেজ এখানে জমেছে। আমাদের ফ্রি এআই ওয়ার্কশপ অথবা পেইড এআই ওয়ার্কশপ অথবা এআই কন্টেন্ট ক্রিয়েশন কোর্সের স্টুডেন্টরা এই ইমেজ এবং ভিডিওগুলো তৈরি করেছে। এখান থেকে আপনি তাদের কাজগুলো দেখতে পারবেন, চাইলে তাদের কাজগুলো থেকে আইডিয়া নিয়ে নিজেও প্র্যাকটিস করতে পারবেন। সো এটা সবার জন্য কিন্তু ওপেন এই গ্রুপটা। আপনি এখানে আসলেই দেখতে পারবেন ফটোস এবং ভিডিও সেকশনে হাজার হাজার ফটো এবং ভিডিও সম্পূর্ণ এআই জেনারেটেড এবং আমাদের স্টুডেন্ট দ্বারা তৈরি। সো আমি একটু নিচে স্ক্রল করে দেখাই যে কত এআই ইমেজ এখানে আছে। আমি স্ক্রল করে শেষ করতে পারবো না, এত এত ইমেজ জেনারেট করা আছে। আপনি যদি ভিডিও সেকশনে যান, সেম প্রচুর ভিডিও তৈরি করা আছে। এই যে ভিডিও সেকশনে আমি যদি যাই, এখানে প্রচুর A I video, A I audio, A I music এগুলো তৈরি করা আছে। এই সবগুলো কিন্তু এআই ভিডিও। এই যে এখানে মেসি ফুটবল খেলতেছে, চলেন এটা একটু দেখি। মেসি হাঙ্গরের সাথে ফুটবল খেলতেছে, জিনিসটা মজার না? তারপরে আমি আরেকটা এখানে ভিডিওতে যাই, বিড়ালের ভিডিওতে।
এরকম কিউট কিউট যদি ভিডিও বানিয়ে আপনি ইউটিউবে আপলোড করেন, তাহলে মানুষ কিন্তু দেখে মুগ্ধ হয়ে যাবে এবং আপনার কেন হাজার হাজার ভিউ হবে না আপনিই বলেন। এত মজার মজার যদি ভিডিও বানান, এআই ভিডিওগুলোতে তো প্রচুর ভিউ হচ্ছে, এআই ভিডিও আপলোড করে মনিটাইজেশন পাওয়া যাচ্ছে। এই জন্য আমি মনে করি আপনাদের এআই ভিডিও দিকে যাওয়া উচিত, এআই কন্টেন্ট ক্রিয়েশন শেখা উচিত, এআই কন্টেন্ট ক্রিয়েশন প্র্যাকটিস করা উচিত। আর যদি এই ব্যাপারে আইডিয়া চান, আমাদের স্টুডেন্টগুলোর কাজ দেখতে চান, তাহলে A I content creation academy বা SR DREAM IT এই গ্রুপে জয়েন হন এবং আমাদের স্টুডেন্টদের কাজগুলো দেখেন, সেখান থেকে আইডিয়া নেন এবং নিজেও এআই কন্টেন্ট বানানো শুরু করে দেন। আমি এখানেও যদি স্ক্রল করি তাহলে আপনারা দেখবেন প্রচুর ভিডিও এখানে আপলোড করা হয়েছে। আমাদের গ্রুপটা বেশি দিন হয়নি যে আমরা ক্রিয়েট করেছি, তারপর আমাদের হাজার হাজার স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে, পাশাপাশি তারা প্রতিনিয়ত কন্টেন্ট দিচ্ছে। সো আমাদের গ্রুপটা কিন্তু অল্প সময় খুব বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি চাইলে এই গ্রুপে জয়েন হয়ে এরকম এক্সাম্পলগুলো দেখতে পারেন। এখানে মিস্টার বিস্টের ভিডিওটা চলেন একটু প্লে করি। মিস্টার বিস্টকে ব্যাটম্যান বানিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে একটু স্কুইড গেমের ভিডিওটা দেখি। মেসিকে স্কুইড গেমের পার্টিসিপেন্ট বানিয়ে দেওয়া হয়েছে। এখানে বেনটেনের ভিডিওটা দেখি। এখানে খুব সুন্দর একটা বেনটেন টাইপের কন্টেন্টও কিন্তু বানানো হয়েছে। সো ফার্স্টে এখানে কার্টুন থেকে ইমেজে কনভার্ট করা হয়েছে, তারপর ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করা হয়েছে। এই ভিডিওটা দেখি, খুব সুন্দর বাচ্চারা, কিউট বাচ্চারা, তারা নাচতেছে এবং পুরোটা এআই জেনারেটেড এবং এখানে কিছু ডিস্টোরশন আমরা দেখতে পাচ্ছি, যেটা ফিউচার আস্তে আস্তে এআই এগুলা ঠিক করে দিবে। সো এখন হয়তোবা কিছু ভিডিওতে আপনি ডিস্টোরশন, কিছু ইমেজের ডিস্টোরশন দেখবেন, কিছু প্রবলেম দেখবেন, হয়তোবা দুই হাতের জায়গায় চার হাত হয়ে গেছে অথবা পাঁচ আঙ্গুলের জায়গায় দশ আঙ্গুল হয়ে গেছে। সো সেগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এই ভিডিওটা একটু দেখি। এখানে একটা স্টোরি তৈরি করা হয়েছে, দুই মিনিট তেত্রিশ সেকেন্ডের একটি স্টোরি, এবং এখানে ফার্স্ট একটা বিড়ালকে নিয়ে কথাবার্তা বলা হয়েছে এবং বিড়ালের খাবার পাচ্ছে না সেটা নিয়ে একটা স্যাড স্টোরি শেয়ার করা হচ্ছে এবং এটা পুরোটা কিন্তু এআই জেনারেটেড একটা ভিডিও। সো এখানে ফার্স্ট ইমেজ জেনারেট করা হয়েছে, দেন ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করা হয়েছে, তারপর এরকম অনেকগুলো ভিডিও জোড়া দিয়ে একটি আড়াই মিনিটের ভিডিও বানানো হয়েছে। সো খুবই হার্ট টাচিং একটি স্টোরি এখানে তৈরি করা হয়েছে। এই ভিডিওটি একটু দেখি। ছোট ছোট দুইটা চিকেন নুডলস খাচ্ছে, এখন বড় দুইটা চিকেন নুডলস খাচ্ছে। সো মজার মজার ফানি ফানি ভিডিও বানানো হয়েছে। এটাও কিন্তু এআই জেনারেটেড একটি ভিডিও। আইফেল টাওয়ারের ভিডিওটা দেখি। দেখেন আইফেল টাওয়ারে বড় একটা মাফলার পেঁচানো আছে এবং লাল কালারের এই মাফলার উঠতেছে বাতাসে, এটাও কিন্তু এআই দিয়ে বানানো। সো এরকম প্রচুর ভিডিও আপনারা এখানে পাবেন, আইডিয়া নিতে পারবেন, সেগুলো ভিজিট করতে পারবেন। আর আপনি যদি এরকম এআই এর ব্যবহার শিখতে চান, এআই নিয়ে এ টু জেড জানতে চান, এআই দিয়ে কোডিং ছাড়া বিভিন্ন ওয়েবসাইট, ওয়েব অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ বানাতে চান, গেম বানাতে চান, অথবা এআই কন্টেন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়াগুলো মনিটাইজ করতে চান, W W W dot S R dream I T dot com এখানে আপনারা চলে যাবেন। এখানে আপনারা কোর্সেস যে সেকশনটা আছে সেখানে ক্লিক করবেন।
এখানে তিনটে কোর্স দেখতে পারবেন নতুন। একটা হলো এআই কন্টেন্ট ক্রিয়েশন ওয়ার্কশপ, একটা হলো A I content creation boot camp এবং আরেকটা হলো A I content creation with Facebook and YouTube monetization. So তিনটা অপশন আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে এবং এই তিনটার মধ্যে আপনার A I content creation boot camp এবং A I content creation with monetization, এই দুইটাতে আপনারা ফ্রি সার্টিফিকেট পাবেন, ফ্রি এবং প্রিমিয়াম সব রিসোর্স পাবেন, আলাদা আমাদের প্রাইভেট গ্রুপের এক্সেস পাবেন। এই সব কিছু কিন্তু আপনারা এই দুইটা বুট ক্যাম্পে পেয়ে যাবেন। সো আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, এগুলা ডিটেলসগুলো একটু পড়েন, আপনাদের যেটা ভালো লাগে সেটাতে ভর্তি হন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।